তো গাইজ এখন কিন্তু আমরা বেরোচ্ছি, আর এর মধ্যে আমি কোনো কিছু দিতে পারিনি, কারণ আমরা এসে প্রচুর মানে থকে গেছিলাম, তো প্রচণ্ড কষ্ট হচ্ছিল, তো যে কারণে এখন আমরা রেস্ট ফেস্ট নিয়ে ড্রেস ফ্রেস পরে নিয়ে বেরোচ্ছি।
আমরা যাচ্ছি এখন ঘুরতে, কোথায় যাবো আমরা? কুপাই নদীর পাড়ে, চলো যাই।
আর কোথায় যাবো সেটা তোমাদেরকে একটু একটু করে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো।
এই আমাকে আমাকে
তো আমরা এই যে সবাই এখন।
ও দেখে না আমরা ঘুরতে যাবি, আবার রাত্রেবেলা আসবে এই ঘরে। শুভ।
তো গাইজ সরাসরি চলে এলাম মায়ের মন্দিরে, কঙ্কালীতলা। তো ওই পাশটায় কিন্তু নাচ হচ্ছে, আর আমি যেখানে দাঁড়িয়েছি তার পিছন দিকটা গেট, আমি যেখান থেকে ঢুকেছি আমি দেখাচ্ছি একটু পরে। আর বাকি অনেক কিছু শেয়ার করব, মানে এখানকার সব কিছু তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো একটু ঘোরাই তোমাদের।
দেখি এক লাগছে নাকি, দেখি এক লাগছে নাকি।
আমাদের এই ছেলেটাকে একটা দিয়ে দিও।
হাই, তারা কোথায় রয়েছে এখনো আসলো না।
তো চলো এখানে মাসি আর আমার বোন দাঁড়িয়ে আছে, আর আমার মাও রয়েছে, মানে সবাই এই জায়গায় রয়েছে, বাবা মা বোন ভাই, আর ওদিকে পিছনে মাসিরা আছে, ওরা সবাই কি কেনাকাটা করবে। আর আমি তো এখান থেকে কিছু কিনবো না আপাতত, আমার কিছু কেনার নেই। ওরাই বাচ্চাগুলো জেদ করছিল বলে তাই ওরা একটু কেনাকাটা করছে টুকটাক। যাই হোক চলো ওই পাশটা একটু নাচ টাচ হচ্ছে, আমি তো হাঁটতে হাঁটতে চলেই যাচ্ছি, দেখি কি হয় ওখানে গিয়ে, আমার সঙ্গে আদের কেউ যায় কিনা দেখা যাক। তো আমি তো মানে ঘুরিয়ে পেঁচিয়ে ওই যে ওখানে সবাই দাঁড়িয়ে রয়েছে, ওরা নাচানাচি করছিল, একটু রেস্ট করছে, আর আমিও ঠিক এগিয়ে যাচ্ছি, কারণ আমি শান্তিনিকেতন আসবো আর ওদের সাথে নাচ করবো না এটা হতেই পারে না, কারণ আমি যে কবার এসেছি সে কবারই এই মজাটা নিয়েছি, আর ইচ্ছে আছে এবারও নেবো। তো চলো দেখি, এই তো হেঁটে হেঁটে যাওয়া যায়। আর ওরা না অর্ধেকটা দূর থেকেই ডাকতে চলে আসে, জানি না এখন কি করবে। আমি যে কবার এসেছি আমার সাথে এরকমই হয়েছে। তো দেখা যাক, এখানেও জানি না ওই যে সেম একই, ওনারা কিন্তু এইভাবে সবাইকে ডেকে ডেকে নিয়ে যায়। তো চলো আমিও কিন্তু ওই যে চলে যাচ্ছি, আর আমার পিছনে মাসি টাসি, আমার মাসির আর এক মেয়ে ছিল, তো ওকেও কিন্তু ডেকে নিয়ে গেছে, ওই যে যাচ্ছে। তো এবার ও আর আমি শুরু করব এখন, জানি না, আমি তো শুরু করেই ফেলেছি, ও শুরু করছে, যাই হোক বেশ ভালোই লাগে। এখানে আসবো আর এইটা করবো না এটা কিন্তু হয় না একদম। এই নাচানাচি ব্যাপারটা কিন্তু আমার দারুণ লাগে। তো চলো একটু এনজয় করো। আর এখানে আমার ছোট মাসিও জয়েন হচ্ছে, দেখতে থাকো, গানটাও শুনতে থাকো আর এই ভিডিওটাও দেখতে থাকো, আমরা কিভাবে নাচানাচি করছি, আদৌ ওদের সাথে তাল মেলাতে পারছি কিনা।
এইখানে কিন্তু অনেকক্ষণ নাচার পরে আমার মাসি আবার ক্যামেরা বের করেছে, এদিক ওইদিকে আবার পিছনে আমার মেসোও ক্যামেরা করছিল আর আমার হাজব্যান্ডও ক্যামেরা করছিল। আর আমি কিন্তু বারবারই বলছিলাম যখন একবার ঘোরা দুইবার ঘোরা হয়ে গেছে যে আর না আর না আর না, কিন্তু তারপরেও কিন্তু ওরা লাইনটাকে ভাঙছিল না, যে কারণে আমাদের আবার শুরু করতে হয়েছে। তো দেখা যাক এভাবে কতক্ষণ হয়। মানে এক পর্যায়ে দেখা যাচ্ছে যে আমি আর পারছি না, মানে বেতাল হয়ে যাচ্ছি ওদের সাথে, একটু হাসাহাসিও করছি। তো যাই হোক, এইভাবেই বেশ ভালো লাগছিল। আর এইখানে মানে বোলপুর শান্তিনিকেতন আসবো না আসবো আর এই এনাদের সাথে নাচবো না, এটা কখনোই হয় না। তো এই তালে তালে কিন্তু বেশ যতটুকু পারি ততটুকু কিন্তু করার চেষ্টা করি। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার মানে জিন্সটা এতটাই টাইট ছিল যে একটু সমস্যা হচ্ছিল, তো সেই কারণেই আর কি আমার অসুবিধা হচ্ছিল। নাহলে আমি এর আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু দারুণ নাচানাচি করেছি। তো যাই হোক, এই দিদিটা কিন্তু খুব ভালো ছিল। আর এই দিদিটা সুন্দর বেশ আমাদেরকে নিয়ে গিয়ে ওখানে হেসে হেসে নাচ মানে নাচ করছিল, প্লাস আমাদেরকে তো টেনে নিয়েও গেল দেখতে পেলে। কেমন লাগলো একটু জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো এইভাবেই ছোট ছোট আনন্দ করেছি ওইখানে গিয়ে। আর কি বলবো, তোমাদের যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, বারবারই বলছি চ্যানেলটা একটু সাপোর্ট করো। তো চলো এইবারে যাই, তোমার ওই যে যেই ঘাটটা আছে ওইখানে একটা পুকুর আছে, সেইটা একটু তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি ওই পাশ থেকে। তো চলো। তো এইটা কিন্তু দেখা আমাদের হয়ে গেছে, এবার একটু সাইডে যাব, কারণ অনেকক্ষণ থেকেই হাঁটাহাঁটি করছি। আর এই যেই জায়গাটায় আমি বসে আছি এই জায়গাটা সম্বন্ধে সেরকম কোনো ধারণা আমার নেই, আমি কিছুই জানি না। তবে জায়গাটা এত সুন্দর ছিল, গাছপালা ছিল, এখানে আমরা রেস্ট করেছি, কিছু রিলস করেছি। তো এবারে কিন্তু বেরিয়ে যাওয়ার পালা। এখন আমরা বেরিয়েই যাচ্ছি প্রায়, কিন্তু আমার হাজবেন্ডের এখন একটু তিলক কাটার ইচ্ছে হয়েছে। আর ওই ওপরটায় দেখতে পাচ্ছ, ওইখানটাই কিন্তু মায়ের কোন অঙ্গ কোন জায়গায় পড়েছে সেই জায়গা বিশেষ সম্বন্ধে কিন্তু লেখা আছে। তো আমরা এখন একটু এই বেরোনোর পথেই আমার দুই মাসি, মাসির মেয়ে, আমি, আমরা একটু দাঁড়িয়ে ফটো তুলছিলাম, আর বাকি সবাই টোটোতে উঠতে ব্যস্ত। আর এখনই আমরা বেরিয়ে যাব। তোমাদের এই ভিডিওটা এবং মা কঙ্কালীতলার মন্দিরটা কেমন লাগলো চারপাশটা ঘুরিয়ে দেখালাম, সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর যেহেতু টোটো করে বাড়ি ফিরছি, সন্ধে হয়ে এসেছে, দেখো বটগাছটা কি দারুণ লাগছে, ওখানে যে একটু লাইট দিয়ে রেখেছে। আর বটগাছটা সম্বন্ধে তো সবারই জানা, আলাদা করে আর কিছু বলার দরকারই নেই। তবে গাছটায় যে লাইটটা পড়েছে, সন্ধে সন্ধে হয়ে এসেছে, বেশ অসাধারণ সুন্দর লাগছে গাছটাকে। তো এখন আমাদের রুমে চলে যাওয়ার পালা, আমরা চলে যাচ্ছি। সবাই ভালো থেকো আর টাটা।